হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকেও সকাল সকাল স্নান করে স্নান সেরে পুজোটা দিয়ে নিলাম। তারপর দেখো দুপুরবেলায় আর দেখাতে পারিনি কিছু তোমাদের। তারপর বিকেলবেলায় দেখো আমাদের রাস্তা দিয়ে প্রচুর মহিলারা যাচ্ছে পার্টির, টিএমসি পার্টির। আমি ব্যালকনির থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা তুললাম। শেষই হচ্ছে না, প্রচুর প্রচুর। সব মনে হয় লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নাকি কী কারণে সেটা জানি না আমি ঠিক। যাচ্ছে। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, মেয়েকে পড়াতে এসেছে, সায়েন্স গ্রুপ যে পড়ায়, চা করে দিলাম। বাবাকে একটু চা দিলাম, বাবা সিরিয়াল দেখছে, আর ওই মা স্যারকে একটু চা করে দিলাম। ছেলেকে দেখো পড়াতে নিয়ে বসিয়েছি। তারপরে দেখো রাত্রিবেলা কাজের কাকিমা এসছে, পাঁপড় ভাজছে, আর আজকে খিচুড়ি করবে রাত্রে। ফুলকপি, আলু, মটরশুঁটি সব কেটে নিয়েছে, গাজর। দেখো গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা দিয়েছে। খিচুড়িটা দারুণ টেস্টি ছিল খেতে, আমরা তো সব খেয়ে নিলাম। গরম টমেটো দিয়েছিল, দেখো লাল লালগুলো টমেটো। এত গরম যে ধরতেই পারছিলাম না। খিচুড়ি তো আমার ফেভারিট, তোমাদের কাদের কাদের ফেভারিট তোমরা কমেন্ট বক্সে জানিও। গরম গরম পাঁপড় ভাজা বা বেগুন ভাজা বা ডিম ভাজার সাথে তো, বা পাঁচমিশালি যে তরকারিটা বলে মিষ্টি মিষ্টি, তাহলে দারুণই লাগে খেতে ওটা দিয়ে। কুমড়ো থাকবে ওর মধ্যে। দেখো যে কাজু বাদাম দিয়েছে, কাজু বাদামটাকে বেছে খেয়ে নিলাম। তা আজকের ব্লগটা একটুখানি হয়ে গেল, তেমন কিছু দেখাতে পারলাম না। রোজই তো একরকমই ভিডিও হয়ে যায়, কোথাও তো যাই না, সবাই এখানে যায় ওখানে যায়, তাই জন্য কিছু করার নেই। লাইক করো, পাশে।